প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিশ্চয়ই ভিডিওটি কি বিষয়ে অবশেষে ভাইরাল হয়ে গেল ফায়ার সার্ভিসের সদস্য সোনিয়া প্রিয় দর্শক তার বিরুদ্ধে একটা চাঞ্চল্যকর তথ্য এবং একটা ফোন আলাপ ভাইরাল চলুন প্রিয় দর্শক কথা না বলে সম্পূর্ণ এই ফোনটা শুনবো আর আজকের এই ফোনটা কতটুকু যুক্তি সঙ্গত এবং কতটুকু বাস্তব এই নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো তার আগে আমার ছোট একটা রিকোয়েস্ট এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলো পাওয়ার জন্য হ্যাঁ বলো আপনার আগুন কি নেবানো যাবে না আমি তো সারা খুঁজে চলতেছি কেন কাছে আসে না আগুনটা নিবে না কেন আমার আগুন কে ভাই তুমি তো সবসময় উল্টো পাল্টা কথা বলো আমার চিন্তা তো করো না একবার তাহলে ছুটিতে তাড়াতাড়ি ছুটিতে আসো তোমার আগুন নিবে দেব আগুন নিবে চলে যাবা যে তোমার আগুন কতবার নিবে দিলাম না ওরকম তো নেবে না আর জ্বলে ওঠে যখন ওখান থেকে চলে আসে আবার জ্বলে ওঠে তাই না কি হ্যাঁ শুনো ফায়ার সার্ভিস ম্যাডাম হুম বলো তুমি বিয়ে ছাড়াই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারো তুমি ওখানে কি মানুষের সাথে করো না তোমার যদি এটাই অবিশ্বাস হয় তাহলে তুমি আমার সঙ্গে কথা বলো না ঠিক আছে তুমি আমার সঙ্গে কখনো কথা বলার চেষ্টা হ্যালো হ্যাঁ সনি কেমন আছো আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো ডিউটিতে নাকি হ্যাঁ ছিলাম তো ডিউটিতে কখন শেষ হবে কখন এই পাঁচটা পর্যন্ত আসি আজকে আর কি বেশি ডিউটি করতে ভালো লাগতো না তোমার আমি কি বলতেছি তুমি আমার কথা শুনো না কেন আমি তোমার কোন কথা শুনি নাই রাখি নাই বলো তো হম তুমি মানুষের ফায়ার সার্ভিসে চাকরি করো মানুষের আগুন নিবিয়ে বেড়াও তুমি আমার মনের আগুন কবে নেবে বলো আমি তো তোমার মনের মাঝে বসে আছি তুমি যদি মনে করো এখনই পানির প্রয়োজন তাহলে আমি পানি দিতে পারি তুমি তো চাচ্ছ না তাহলে আমি কিভাবে দেব তুমি আমার আগুন নিবে দাও না তাহলে কয়দিন আগে একটু নিবে দিছিলা সেই নেবে নাকি হয় এবার ছুড়িতে আসবো কবে বলো অল্প পানিতে কি বেশি জলে হচ্ছে আরো বেশি পানি দিয়ে লাগবে না না এবারে ছুটিতে আসবা কবে ছুটিতে আসব সামনে মাসে এই মাসে আসতে কি হবে না তাহলে আগামী মাস পর্যন্ত অপেক্ষা করা লাগবে আগুন নেবার জন্য হ্যাঁ অপেক্ষা করলে তো ভালো কিছু পাওয়া যায় আ তা তুমি যে একা একা থাকতেছো তোমার কি কোনো কিছু প্রয়োজন হয় না আসলে বিষয়টা কি সারাক্ষণ কাজের ভিতর থাকি তো আর ফায়ার সার্ভিসের কাজ থাকি তুমি তো জানো অন্য মনস্ক করলে পারে সমস্ত কাজে কখনো মানে আসি করা যায় না কিছু কিছু করো সারা দিন বসে বসে গল্প করো ফোন চাপো আর মানুষের লগে পিড়িত করো মানুষের লগে পিড়িত করলে তোমার কাছে কিভাবে আসলাম তাইলে ওই আছে আমি তো আসি মানুষের লগে টাইম পাস করো যেহেতু অফিশিয়াল কাজ করি তাদের সঙ্গে তো কথা আমাকে বলতেই হবে কথা বলাটা যদি অন্য মনস্ক মনে করা তাহলে তো ওখানে চাকরি করতে পারবো না আমি হুম ঠিক আছে পরে দেখব যে পরে দেখব যে কিছুদিন পরে ওদের একটা বিয়ে করে তুমি চলে গেছো আশম ওদেরকে বিয়ে करলি তাহলে ওদের ভিতরে একজন আমি পছন্দ করে নিয়েছিলাম তাহলে কি তোমাকে ভালোবাসের মনেirane জায়গা করে দিতে আম বলো ও যে মাঝে মাঝে বাড়িতে আসো একটু ফাউটাও খায় যাও ছি তুমি এটা কেমন কথা বললা এটা কোন কথা বলো না আমি তো তোমার আছি তুমিই থাকব তুমি তোমার জন্য আমাকে নিতে পারলে হয় তুমি নিতে কষ্ট না তো তুমি আমার মনে রাখুন কবে নিবাচ্ছ তা বলো তুমি বললাম তো শুধু মনে রাখো নিবালি হবে তুমি আমার জীবন সঙ্গী হয়ে যাচ্ছ কবে সেটা বলো তুমি ফায়ার সার্ভিসে চাকরি করো না হ্যাঁ করি তো তুমি যদি ফায়ার সার্ভিসে চাকরি করো তাহলে তুমি অন্য মানুষের আগুন নেবাও আমার আগুনটা নেবাইতে পারো না তুমি আসলে কি অন্য মানুষের আগুন না জনগণের আগুন নিবানো মানে এটা আমাদের একটা কাজ একটা দায়িত্বের ভিতর পড়ে আর কি তুমি তো আমার দায়িত্বের ভিতর না তুমি আমার আপন জন আমার আগামী মাসে যদি ছুটিতে আসো তাহলে কি দিবা এইতো আগে আমি দেখা করলাম না কথা বলছি পারি না ঠিক মতো তুমি আগে দিবা দিবা এই বলে কি কথা বলো না না আগুন দিবা নাকি বলতেছি শোনো যখন দুইটা মন এক জায়গায় থাকে এক হয়ে যায় তখন কি আর কোনো কিছু বাধা মানে এটা কি মুখে বলে কখনো কোনো কিছু হয় বলো তো না হয় না তো তুমি দিবানা কি সেটা বলতেছি দিবানা হ্যাঁ চেষ্টা করব এমন আছে কিছু কথা থাকে না কিন্তু অনেক কিছু হয়ে যায় আবার এমন আছে অনেক কথা থাকে কোনো কিছুই হয় না আসলে এটা কোনো বিষয় না সবই মনের বিষয় বুঝছো তুমি তোমার মতো হ্যাঁ এটাই মনে করো হ্যাঁ মনে করলাম তো তুমি তো দিতে চাও না দিবো না কেন তোমারই তো জিনিস সবকিছু তো তোমার তাই না হ্যাঁ তোমাকে তো আমি হ্যাঁ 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 আমাদের ঠাকুর ঘরে তো প্রচুর বুঝতে পেরেছো শীতটা সব জায়গায় শীতকাফে সাড়ে বলো তো সূর্যের মুখ চোখে দেখা যায় না সূর্যের আলো দেখতে পায় না প্রচন্ড শীত কুয়াশা হুম তাই হুম ওহBaptistei আমার পাখিটা আমাকে ভুলে গেল নাকি কল দে কল তো দিচ্ছ না সারা দিন না গো না ভোলার মতো নাকি তুমি তোমাকে ভুলে আমি থাকব কি করে তোমাকে আমি বলতে পারি আচ্ছা তাই হোক তুমি বলো তো তোমার জন্য আগে টাইম থাক তুমি সরকারি চাকরি করো আর আমি বেকার কখন না কখন দেখবো যে তুমি সরকারি একটা পুলা নিয়ে বেগে গেছো আমি বিরহর গান শুনে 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 শেষ হয়ে যাব অসম্ভব ভালোবাসা কখনো টাকা দিয়ে হয় না ভালোবাসা হয় মন থেকে টাকা দিয়ে কখনো ভালোবাসা কিনা যায় বেকার বিক্রি হয় হয় নাকি টাকা দেখেই ভালোবাসা হয় কেন তুমি সরকারি জব করো সরকারি ছেলে পেলে বিয়ে করবা না না জানো ওই আজকালি সতেবি ছেলেরাদের বিয়ে করলি কারণ আমি তো এই কষ্ট সহ্য করি তখন দুদিন ধরে অনেক জ্ঞানজাম লাগবে সব সময় অশান্তির আগুনে ও ভালো মানুষ তুমি গাছেরও খাওয়া তলারও কুড়াবা ঠিক আছে যখন বিয়ে করবে আর বিয়ে করে ছুটিতে এসে হাজবেন্ডের সাথে আর কাজে গিয়ে ওইখানে কলিগদের সাথে আরে না বিষয়টা ওইটা না তুমি তো বুঝতেই পারল না সরকারি চাকরি দিবা মানিতে এটা যদি আমি বিয়ে করি সপ্তাহে একদিন ছুটি পাইবো ওই একটা দিন বাসায় যত কাজ কাম থাকবে ওইগুলো দুজন মিলে করতে করতে সময় শেষ হয়ে যাবে তখন দুজনের ভালোবাসা বলতে ছাই হইব হ্যাঁ কাজে বিজি থাকবো আমি থাকবো লাস্টে দেখবো যে কোনো সময় নাই আর যদি তোমাকে বিয়ে করতে পারি তাহলে তুমি আমার কাজে একটু হেল্প করবা আমরা তাড়াতাড়ি কাজ কাম শেষ করে যাবো আমি খুশি আমি কিছু হেল্প করতে পারবো না তুমি ডিউটি করে আসবা কোয়ার্টারে থাকবো ডিউটি শেষ করে আসবা এসে আবার সমস্ত কাস্টমারি করতে হবে আমি কোনো কিছু করতে পারবো না তুমি ভালোবাসা দিতে পারবা ভালো ভালো কথা বলতে পারবা না সেটা তো এখন বলতেছি তখনও বলবো যে আমি যখন কাজ করবো কাজে ফাঁকা করবো তুমি আমার সঙ্গে ভালো ভালো কথা বলবা রোমান্টিক খেলা করবা আমাকে ফলো করবা আমার কাজের সমস্যা ধরবা দুষ্টামি করবা এতে তো আমি অনেক খুশি এরকম করলে অনেক ভালো লাগবে আমার চাই নাকি হ্যাঁ আমি এইগুলোই চাই ঠিক আছে

আমি তো সারা খুঁজে কেন কাছে আসে না আগুনটা না কেন আমার আগুন কে নিবাই তুমি সবসময় উল্টো পাল্টা কথা বলো আমার আগুন নিবে আগুন নিবে চলে যাবা আগুন নিবে কোথায় চলে যাব আগুন চলে যাব না আগুন নিবাই চলে যাব তখন তো আমার ভিতরে আগুনটা আরো বেশি চলে উঠবে না না ফায়ার সার্ভিস ম্যাডামের আগুন আমি যে তোমার আগুন কতবার নিবিয়ে দিলাম না